আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
শায়েখ, আপনার পরিচয় কি?
আমি হাফেজ মাওলানা আব্দুর রহমান, বর্তমানে ঢাকার একটা মাদ্রাসার দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ।
আপনার কি সমস্যার জন্য আমাদের থেকে ক্লিন গ্যাস্ট্রিক নামক ওষুধটা সেবন করছিলেন?
আমার মূলত দীর্ঘদিন যাবৎ এই গ্যাস্ট্রিকের সমস্যা অনুভব করতেছিলাম। বিশেষ করে আমার খাবার খাওয়ার পরে প্রায় দিনই গলায় গলার মধ্যে জ্বালা পোড়া করতো এবং বাথরুমে গেলে বাথরুম করার সময় জ্বালা পোড়া করতো, আবার বিভিন্ন সময় পেট ফুলে থাকতো। তো এটা নিয়ে আমি অনেক রকম অনেক সময় মানে সমস্যা অনুভব করতাম।
জি,
তো সেই হিসাবে আর কি আপনাদের এখানে এই ক্লিন গ্যাস্ট্রিক নামক ঔষধটা সংবাদ পাই একজনের মাধ্যমে, তারপরে এখানে মূলত এসে আমি এটা এখন সেবন করে আলহামদুলিল্লাহ অনেক সুস্থতা অনুভব করতেছি।
বিশেষ করে এইটা হলে আপনি যেটা বলছিলেন যে আমার অনেক সময় দেখা যেত যে খাবার খাইছি এটা বদহজমের মতো মনে হচ্ছে বা অশান্তি অস্থিরতা মনে হচ্ছে।
হ্যাঁ,
তা আপনার এই সমস্যার যেটা হতো আর কি, যে খাবারের পর বদহজম বা অস্থিরতা বা পেট ফুলে থাকা, ফেঁপে থাকা, তা এইটা খাওয়ার পর এই দিক থেকে আপনার কি রেজাল্ট আসছে?
এটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ এখন অনেক সময় খাওয়ার পর দেখি যে পেট ফুলে থাকে। তো যখন এরকম অনুভব করি তখন এটা আমি এক চামচ পানির সাথে ব্যবহার করি। ব্যবহার করার সাথে খাওয়ার পরে আধা ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট পাই। আধা ঘন্টার মধ্যে আমার সেই পেট ফুলে থাকা, অস্বস্তি লাগা, এটা আল্লাহর রহমতে দূর হয়ে যায়।
অর্থাৎ খাওয়ার আধা ঘন্টার ভিতরে যে অস্বস্তি অস্থিরতা এগুলা স্বাভাবিকে চলে আসে।
হ্যাঁ, স্বাভাবিকে চলে আসে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনার মতো অসংখ্য মানুষ যারা এই গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বদহজম বা বুক জ্বলাপোড়া এই সংক্রান্ত যাদের আছে, অর্থাৎ এই সংক্রান্ত যারা এই সমস্যায় ভুগতেছে, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
তাদের জন্য আমি আমার থেকে একটা মেসেজ দিতে চাই যে সেটা হচ্ছে, এখন বাজারে হোমিওপ্যাথিক হোক কিংবা এলোপ্যাথিক হোক অনেক রকম ওষুধই পাওয়া যায়। সেই সেগুলোর মধ্যে সাইড এফেক্ট অবশ্যই আছে, কিন্তু এটা এমন একটা ঔষধ যে এর মধ্যে কোনো সাইড এফেক্ট হওয়ার মতো কোনো রকম কোনো জিনিস দেওয়া নাই। এটা একটা ন্যাচারাল একটা ঔষধ, এটা খাইলে আপনার কোনো দিক দিয়ে কোনো ক্ষতি হবে না। তো সেই হিসাবে এটা সেবন করলে আলহামদুলিল্লাহ আপনারা অনেক সুফল পাবেন এবং আপনার অনেক স্বস্তি ফিল করবেন। তাই এই জন্য আপনাদেরকে বলি বলতে চাই যে আপনারা এই ক্লিন গ্যাস্ট্রিক নামক সিরাপটা দুই থেকে তিনটা দিয়ে সেবন করে আলহামদুলিল্লাহ অনেক ফায়দা পাবেন।
যেরকম আমাদের শায়েখ যে কথাটা বললেন যে পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়, আসলে আমাদের এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে শুরু করে সব জায়গা থেকে পরীক্ষিত, সাথে অনুমোদিত। আর আমি আমার নিজের থেকেই তো আমি জানি আসলে এর ভিতর কি ফর্মুলা বা উপাদান দেওয়া আছে। তো এটা হলো আমাদের দেশি বিদেশি, বিশেষ করে বাহিরের এমন উন্নত মানের কিছু ফর্মুলা যেটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, আর এখানে পার্শ্ব প্রতিক্রিয়া বা ভয়ের এক পার্সেন্টও কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, আর এখান থেকে আমি আলহামদুলিল্লাহ, আমি তো দীর্ঘদিন যাবৎ এই চ্যানেলে কাজ করতেছি, তা আমার আলহামদুলিল্লাহ অসংখ্য রোগী আছে যে দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য বা আলসার এই ধরনের সমস্যা ছিল, তা আলহামদুলিল্লাহ তারা উপকৃত হয়েছেন বিধায় তাদের অনুরোধে আমি কিন্তু অনলাইনে আসছি। হ্যাঁ, তা এই ধরনের সমস্যা আপনাদেরও যারা আছে নিশ্চিন্তে নিতে পারেন, সেবা এই নিশ্চিন্তে সেবন করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ ভাইয়ের মতো অসংখ্য মানুষ যেহেতু উপকৃত হচ্ছেন, আপনিও উপকার পাবেন ইনশাআল্লাহ।